ঘোষ, প্রদীপ অধিকারী, একশো ছত্রিশ নম্বর পার্টের আমাদের লড়াকু নেতৃত্ব প্রদীপ অধিকারীকে আমরা সংবর্ধিত করছি। সংবর্ধিত করছেন আমাদের সকলের প্রিয় পৌরপিতা, সাত নম্বর ওয়ার্ডের উন্নয়নের কাণ্ডারি শিক্ষক তাপস কর মহাশয়। এরপর অসীম চ্যাটার্জি, একশো সাঁইত্রিশ নম্বর পার্টের বিশিষ্ট সমাজসেবী তথা লড়াকু নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের অসীম চ্যাটার্জিকে সংবর্ধিত করছেন আমাদের পৌরপিতা তাপস কর মহাশয়। এরপর সৌমেন ঘোষ, সৌমেন ঘোষকে আমরা সংবর্ধিত করছি। সংবর্ধিত করছেন আমাদের পৌরপিতা তথা উত্তর দমদম শহর তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি, যার সার্বিক ব্যবস্থাপনায় আজকের এই অনুষ্ঠান, তন্ময় চৌধুরী। তন্ময় চৌধুরীকে সংবর্ধিত করছেন আমাদের পৌরপিতা। এরপর সঞ্জয় দাস, একশো আটত্রিশ নম্বর পার্টের সঞ্জয় দাসকে আমরা সংবর্ধিত করছি। সংবর্ধিত করছেন আমাদের পৌরপিতা, যার দেখানো পথে আমরা পথ চলে থাকি। আজকে যার সার্বিক ব্যবস্থাপনা আজকের এই
চারটে থেকে আমাদের এই কর্মসূচি শুরু হয়েছে, কারণ দিদি অত্যন্ত ব্যস্ততার মধ্যে ঠিক চারটে পাঁচে আমাদের এখানে উপস্থিত হয়েছে। আমরা তখনই আমাদের কর্মসূচি শুরু করেছি, তাই দীর্ঘক্ষণ ধরে আমাদের এই কর্মসূচি চলছে।
চারটের সময়
আমরা বরণ করে নিলাম আমাদের
ওয়ার্ডের পৌরমাতা, তাকে সংবর্ধিত করছি। আমরা সাত নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমরা এরপর সংবর্ধিত করব মহারাজ মুখার্জি, আঠেরো নম্বর ওয়ার্ডের উত্তর দমদম শহর
পৌরসভার পৌরপ্রধান পরিষদ সদস্য মহুয়া শীল মহাশয়াকে।
একটু এদিকে তাকাও দিদি, এবার একটু এদিকে তাকাও।
একাধারে তিনি শিক্ষক, অর্থাৎ মানুষ গড়ার কারিগর, অন্যদিকে তিনি পরিষেবা দেওয়ার জন্য কিন্তু সবসময় বদ্ধপরিকর। পৌরসভায় সাত নম্বর ওয়ার্ডের সমস্ত রকম মানুষের সুবিধা অসুবিধা নিয়ে যিনি সবসময় বলে থাকেন, তিনি আমাদের সকলের অত্যন্ত প্রিয় বাপিদা তাপস কর।
মহুয়া শীল। আমরা এবার বরণ করে নেব দেবাঞ্জন দত্তকে।
দাদা একটু এদিকে তাকাও।
দেবাঞ্জন দত্তকে বরণ করবে মহুয়া ভাবির জন্য। আমাদের অত্যন্ত ভালো মানুষ, আমরা তাকে এই মঞ্চ থেকে বরণ করে দিলাম। না, তুই খারাপ না, দাদা খারাপ হলে ভাবি খারাপ হতো, দাদাও ভালো ভাবিও ভালো। আমরা একটা উত্তরীয় মা মাটি মানুষের উত্তরীয়, কারণ আমরা মা মাটি মানুষের সৈনিক। আমরা মা মাটি মানুষের পক্ষ থেকে আমাদের আর এক মা মাটি মানুষের সৈনিককে আমরা বরণ করে নিলাম। একটা গাছ আমরা তাদের হাতে তুলে দিচ্ছি, কারণ আমি আমরা এখানে একটা বিশ্ব উষ্ণায়নের জন্য, সচেতনতার জন্য আমরা কতগুলো
যে আমি সেই কাজ করতে ভালোবাসি যে কাজ আমাকে দিয়ে জনগণের উপকারে আসে। সেই ব্যক্তি হচ্ছে আমাদের সকলের কাছের মানুষ তাপস কর মহাশয়। মঞ্চে উপস্থিত আছেন আমার দীর্ঘদিনের সাথী সুবীর বিশ্বাস, তৃণমূল কংগ্রেস অন্যতম নেতা। তারপরে আছেন উত্তর দমদম পৌরসভার পৌর পরিষদ সদস্যা বাসন্তী দেব বিশ্বাস মহাশয় মহাশয়া। তারপর আছেন উত্তর দমদম পৌরসভার চার নম্বর ওয়ার্ডের পৌরমাতা সুলতানা বানু মহাশয়া। আছেন আমাদের অটো ইউনিয়নের সভাপতি অভিক রায়। আছেন চব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি পুত্রসম প্রদীপ। আছেন আপনার সকলেই। রক্তদান শিবির আমাদের পূর্ববর্তী বক্তারা সবই বলে গেছেন, তেমন কিছু বলার থাকে না, তাও একটু না বললে রক্তদান শিবিরে এলে নিজেকে কেমন লাগে এবং যারা এই প্রোগ্রামটা তাদের পক্ষে কেমন লাগে, তাই একটু দু চার কথা বলতে হয় বা বলছি।
এদেরকে বরণ করে নেবেন সুলতানা বানু।
দাদা এদিকে তাকাও,
এবারে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন উত্তর দমদম।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করে যারা আগামী দিন ভবিষ্যৎ গঠন করবেন, অবশ্যই সকলে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না, প্রকৃত মানুষ হওয়ার জন্য আজকে আমরা মা এবং অভিভাবকরা এখানে।
আমরা ছাত্রীর ছাত্র এবং ছাত্রীর মাকেও আমরা রত্নগর্ভা সম্মানে সম্মানিত করছি এই মঞ্চ থেকে। এরপরে অনুষ্কা মজুমদার মাধ্যমিক উত্তীর্ণ এবং মা মনীষা মজুমদারকে মঞ্চে আসবার জন্য অনুরোধ জানাবো। বরণ করে নিচ্ছেন মহুয়া শীল দেবাঞ্জন দত্তকে, পৌর প্রধান পরিষদ সদস্য, উত্তর দমদম পৌরসভা। রত্নগর্ভা মাকে বরণ করে নিচ্ছেন উত্তরীয় এবং মেমেন্টো দিয়ে। আমি মহুয়াকে বলবো রাইমা দত্তকেও একটু বরণ করে নেবার জন্য। রাইমা দত্ত।
পেলাম না।
এইদিকে একটু দেখো।
এরপরে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ সুস্মিতা কুণ্ডু, মা সন্ধ্যা কুণ্ডু। সুস্মিতা কুণ্ডু, মা সন্ধ্যা কুণ্ডু মঞ্চে আসবার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। বরণ করে নেবে মহুয়া শীল।
দিদি একটু এইদিকে তাকাও।
রাজদীপ দেবনাথ, মা চৈতালি দেবনাথ, তাকেও বরণ করবেন বাসন্তী দেব বিশ্বাস। আমরা রত্নগর্ভা মা, তাকেও আমরা একটা স্মারক তুলে দিচ্ছি তার হাতে। প্রদীপ হালদার, আমি মঞ্চে আসবার জন্য অনুরোধ জানাবো প্রদীপ হালদারকে, চব্বিশ নম্বর ওয়ার্ড তৃণমূল।
দিদি একটু এইদিকে দেখো।
এরপরে সুদীপ দেবনাথ, উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ, মা বর্ণালী দেবনাথ, তাদেরকে বরণ করে নেবেন সুলতানা বানু।
দিদি একটু এইদিকে, কল্যাণদা, কল্যাণদা একটু এইদিকে,
এরপরে সম্বর্ধিত করছেন স্বপন মজুমদার সভাপতি, তাকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করব। আমাদের তেইশ নম্বর ওয়ার্ডের সভাপতি শ্রেয়সী কুণ্ডু আর পাপিয়া কুণ্ডু, তাদেরকেও মঞ্চে ডাকছি। শালিনী কুণ্ডু এবং তার মা টুম্পা কুণ্ডুকে সম্বর্ধিত করছেন প্রাক্তন পৌরপ্রধান কল্যাণ কর মাধ্যমিক উত্তীর্ণ এবং মা টুম্পা কুণ্ডু।
একটু এইদিকে তাকাও। ধরো মাকে, মাকে
রত্নগর্ভা মায়ের হাতে আমরা একটি স্মারক তুলে দিচ্ছি।
দিদি একটু এইদিকে তাকাও।
তার মাকেও আমরা রত্নগর্ভা ভূষণে ভূষিত করব। আমরা এরপরে মাধ্যমিক উত্তীর্ণ পাপিয়া দাস, মা লক্ষ্মী দাস, পাপিয়া দাস মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রী এবং মা লক্ষ্মী দাস, তাকেও আমরা মঞ্চে আসবার জন্য অনুরোধ জানাবো।
দিদি একটু ধরে, ও দিদি, ও বিনাদি একটু আমাদের দিকে তাকাও। দিদি একটু এইদিকে তাকাও।
সোহিনী পাল আর সোমা পাল,
আজ এই অনুষ্ঠানে কোন কোন রাজনৈতিক বর্গ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন?
আমাদের এখানে আমাদের আজকের এই রক্তদান যেটা সমগ্র একশো দশ দমদম উত্তর বিধানসভা কেন্দ্রিক চলে, তার যিনি মূল কাণ্ডারি আমাদের রাজ্যের মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য, তার উদ্যোগ এবং তিনি উপস্থিত ছিলেন, তিনি উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক সৌগত রায় সহ উত্তর দমদম পৌরসভার প্রতিটি পৌরমাতা, সিআইসি, আমাদের সংগঠনের বিভিন্ন ওয়ার্ডের সভাপতিরা এবং বিশিষ্ট ওয়ার্ডের মানুষেরা উপস্থিত ছিলেন আমাদের এখানে আছে।
ধন্যবাদ।